যতই বিরোধীরা নাচানাচি করুক, নাচানাচি যতদিন আসবে দেখবেন ওরা হাঁপিয়ে যাবেন, যেমন নওশাদ সিদ্দিকী হাঁপিয়ে গেছে, ডায়মন্ড হারবার থেকে পালিয়ে এসেছে। এরা প্রসঙ্গা জিতছেন, মনে রাখবেন। তার কারণ যতই বিরোধীরা নাচানাচি করুক, নাচানাচি যতদিন আসবে দেখবেন ওরা হাঁপিয়ে যাবেন, যেমন নওশাদ সিদ্দিকী হাঁপিয়ে গেছে, ডায়মন্ড হারবার থেকে পালিয়ে এসেছে।
তুমি কি কাজ করেছো? আমরা প্রশ্ন করতে, ভাঙড়বাসীর জন্য তুমি কি করেছো, এই প্রশ্ন করতে চাই। কিন্তু সেই আমরা কিন্তু সেই জিনিস দেখতে পাইনি। মানুষের জন্য ওনার লড়াই নেই, উনি শুধু নিজে রাজা হব, মহারাজা হব সেই নিয়ে ছোটে। আর অভিষেক ব্যানার্জি ছাড়া কোনো গল্প নেই। তাই তিনি আজকে লেজ গুটিয়ে আজকে বাড়িতে চলে গেছেন, বাড়িতে পাঠিয়ে দিয়েছে অভিষেক ব্যানার্জি। অনেক বড় বড় কথা বলেছেন, কালীঘাটে পাঠিয়ে দেবো, প্রাক্তন করে দেবো। আজকে তিনিই নিজে নিজে লেজ গুটিয়ে চলে গেলেন। এটা বাংলার মানুষ কিন্তু দেখলো। আজকে বড় বড় ডায়লগ দেয়া যায়, কিন্তু কাজ বাস্তবে করতে হয়। ডায়লগ বাজি বাংলার মানুষ শোনে না। তবে যেখানে যেখানে সভা সমিতি করেছে, যেভাবে উস্কানিমূলক কথা বলে, বাংলা কিন্তু বাংলার মানুষ কিন্তু এগুলো পছন্দ করে না, এটা মনে রাখতে হবে। ধর্মের সুরসুরিনি দিয়ে কোনোদিন ভোট চাওয়া যায় না। যখন একদম ভয়ে লেজ গুটিয়ে পালিয়েছে, একদম ভয় মানে অভিষেক ব্যানার্জির ধারে কাছে যেতে পারবে না নওশাদ সিদ্দিকী সাহেব। নিজেকে অনেক বড় নেতা ভাবেন, তিনি যেভাবে যেখানে যেখানে সভা সমিতি করেছে, যেভাবে উস্কানিমূলক কথা বলে, বাংলা কিন্তু বাংলার মানুষ কিন্তু এগুলো পছন্দ করে না, এটা মনে রাখতে হবে। ধর্মের সুরসুরিনি দিয়ে কোনোদিন ভোট চাওয়া যায় না। যখন ওনার দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী ব্রিগেডে বলেছিলেন যে একশোটা সিট আমি পাচ্ছি, যদি না পাই গদ্দান দিয়ে দেবো। আমরা গদ্দান নিতে চাইছি না, এরকম আওয়াজ চাইছি না। মানুষের পক্ষে কথা বলুক, মানুষ কিভাবে উন্নয়ন পাবে সেই নিয়ে কথা বলুক, বাংলা কিভাবে এগোবে সেই নিয়ে কথা বলুক, আমরা তার পক্ষে। কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী বলুন, আজকে আব্বাস সিদ্দিকী বলুন, যেভাবে দিদিকে, অভিষেক ব্যানার্জিকে যেভাবে কটাক্ষ করে, আমরা যদি ব্যক্তি আক্রমণ করি না, নওশাদ সিদ্দিকীর এই এলাকার আমাদের সাঁকরাইল কেন্দ্রের যদি কোনো লিডার থাকে, ফু মারলে উড়ে যাবে। ধর্ম সামনে রেখে তিনি আজকে রাজনীতি করতে নেমেছেন। শুনে রাখুন, ধর্মটা আমাদের ধর্ম, সমস্ত ধর্ম কি বলে, ধর্মকে নিয়ে কোনোদিন ছিলিমেলি খেলবেন না। কিন্তু তিনি বলছেন আমি মানুষের স্বার্থে নেমেছি, আমি মানুষের জন্য কাজ করতে নেমেছি। তুমি কি কাজ করেছো? আমরা প্রশ্ন করতে, ভাঙড়বাসীর জন্য তুমি কি করেছো, এই প্রশ্ন করতে চাই। কিন্তু সেই আমরা কিন্তু সেই জিনিস দেখতে পাইনি। মানুষের জন্য ওনার লড়াই নেই, উনি শুধু নিজে রাজা হব, মহারাজা হব সেই নিয়ে ছোটে। আর অভিষেক ব্যানার্জির যে বক্তব্য, তার যে কাজ, মানুষ তাকে যে পছন্দ করে, অভিষেক ব্যানার্জি ছাড়া কোনো গল্প নেই। তাই তিনি আজকে লেজ গুটিয়ে আজকে বাড়িতে চলে গেছেন, বাড়িতে পাঠিয়ে দিয়েছে অভিষেক ব্যানার্জি।
অনেক বড় বড় কথা বলেছেন, কালীঘাটে পাঠিয়ে দেবো, প্রাক্তন করে দেবো। আজকে তিনিই নিজে নিজে লেজ গুটিয়ে চলে গেলেন। এটা বাংলার মানুষ কিন্তু দেখলো। আজকে বড় বড় ডায়লগ দেয়া যায়, কিন্তু কাজ বাস্তবে করতে হয়। ডায়লগ বাজি বাংলার মানুষ শোনে না। নওশাদ সিদ্দিকী রাজনীতিটা করলো কবে? রাজনীতি করতে হলে মাটি থেকে উঠে আসতে হয়, রাজনীতিটা রাজনীতির মতন করতে হয়। তিনি তো রাজনীতি করেননি, তিনি ধর্মকে সামনে রেখে একটা ধর্মগুরু, একটা ধর্মীয় পরিবার থেকে উঠে আসা ফুরফুরা দরবার শরীফ আমরা সকলেই সম্মান করি। সেই ফুরফুরা দরবার শরীফের উনি সেই পরিবারের একজন, উনি ধর্মগুরু বলেই তো সবাই জানি। তাই ধর্মকে সামনে রেখে বেশি দিন এগিয়ে যাওয়া যায় না রাজনীতির ময়দানে। ধর্ম ধর্মর জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়। তাই তিনি ধর্মকে সামনে রেখে ভেবেছিলেন বাংলার মানুষকে বোকা বানাবেন, ডায়মন্ড হারবারের মানুষকে বোকা বানাবেন, ভাঙড়ের মানুষও ওনাকে কিন্তু ছুঁড়ে ফেলে দেবে, সেই সময়ের অপেক্ষা।
তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দেবেন।
অবশ্যই ভয় পেয়েছেন। তলে তলে সেটিং, এটা তো সব জায়গাতেই আছে, এটা সব নির্বাচনেই থাকে। বিজেপি, কংগ্রেস, সিপিএম, আইএসএফ সব তলে তলে এক, তৃণমূল কংগ্রেস একা।
বিভিন্ন জায়গায় তো।
নওশাদ সিদ্দিকী নিজেকে বিশাল লড়াকু বলে পরিচয় দিচ্ছিলেন। আমি তার কাছে প্রশ্ন করতে চাই, একজন সংখ্যালঘু পরিবারের একজন প্রতি একজন মানুষ হিসাবে, মহিলা হিসাবে, ভারতবাসী হিসাবে, বাংলাভাষী হিসাবে, যে তিনি এই রাজনীতিতে কদিন যে পা দিয়েছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য তিনি কেন্দ্রের যে বিজেপি সরকার, সেই সরকারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিনি কটা মিটিং মিছিল প্রতিবাদ করেছেন, একটা দেখাক, আমরা এইটা দেখতে চাই। আজকে সংখ্যালঘুদের জন্য তিনি কি বার্তা দিয়েছেন বাংলার মানুষের কাছে এবং সেই বিজেপি সরকারের কাছে, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জন্য কোন দাবির জন্য তিনি লড়াই করেছেন, একটা দেখাক, আমরা কিন্তু সেটা দেখতে পাই না। তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী, তিনি কিন্তু আজকে সেই কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, দাঙ্গাকারী একটা সরকার, সেই সরকারের বিরুদ্ধে যদি কথা বলে থাকে, যদি আওয়াজ তুলে থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নওশাদ সিদ্দিকী নয়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।